Welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো চলো অনেকদিন পর আজকে শেয়ার করতে চলেছি, শুরু করছি একদম কলকাতা থেকে গুয়াহাটি যাচ্ছি, তার জন্য সেই জার্নি করব। তো কলকাতা থেকে গুয়াহাটি যাব, তার জন্য রেডি হচ্ছি পট করে, একদম দেখতে পাচ্ছ চলে আসছি একদম জামা কাপড় নিয়ে। এখন দেখো বাজাবাজি করছি, রেডি করছি জামা কাপড়, কারণ এখন আমরা যাবো গুয়াহাটি, তো আমরা যাবো মজা করতে বাইরে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করবে না, খুব বেশি বড় ভিডিও নয় কিন্তু তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন ড্রেস ফ্রেস গোছাই, দেখতে পাচ্ছ এখন সব জামা কাপড় গোছাচ্ছি। তো দেখি কোন কোন এগুলোর মধ্যে কোন জামা নেওয়া হয় নেওয়া হয় না, শেষমেশ সেগুলো থেকেও বেছে বেছে নিয়ে তারপর এগুলো ব্যাগে গুছাবো। তো এখন ব্যাগে গুছানোর জন্য জামাগুলো দেখছি। তো এদিকে আমার মায়ের জামা রয়েছে প্রায়, মানে দেখো এইদিকে জামা তো এইদিকে জামা তো এইদিকে জামা, সব দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি কোনটা নেবো, ওটাই বলছি আর কি। এবার এখন দেখা যাক কোনটা কী পরে যাওয়া যায়, কী পরে যাবো না যাবো। এখন খুব গরম ছিল না, ঠান্ডা একটু ছিল, বাইরে যেতে গেলে এখন গরম জামা পরে যেতে হবে। আর পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো প্লিজ একটু ইগনোর করে নাও, পেছনে যে আজে বাজে জিনিস দেখা যাচ্ছে টেবিলে। তো যাই হোক, তো এখন আমি যেখানে গোছাচ্ছি জামা কাপড় তোমাদের দেখাচ্ছি, তাই বলছি আর কি, এই কথাগুলি তোমাদের বলছি। তো তাহলে এখন দেখতে থাকো পুরো ভিডিওটা, কারণ এখন আমাকে রেডি হয়ে যেতে হবে, তাড়াতাড়ি ঘুমাবো যেহেতু কাল আমাদের তাড়াতাড়ি উঠে রেডি হয়ে বেরোতে হবে, ট্রেন টাইমে আছে সরাইঘাটে, তো তার জন্য রেডি হয়ে বেরোতে হবে তাড়াতাড়ি সকাল সকাল। বাবা ওখানে ঘরে এসছে, তখন সব রেডি হচ্ছে কি আমরা ঘুমাবো। তো অতটা দেখাইনি, রাত্রে ঘুমিয়ে টুমিয়ে উঠে ঘুম থেকে উঠে সকালবেলায় রেডি হয়ে একদম দেখো মায়ের ড্রেসে চলে এসেছি, দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে নামছি আমরা, আমিও নেমেই যাচ্ছি নিচে। তো পুরো বাকি ভিডিওটা দেখতে থাকো। মানে সকালবেলা স্নান খাওয়া করে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে চলে গেছি, কারণ আমাদের ট্রেন তাড়াতাড়ি আসবে, স্টেশনে পৌঁছতেই হবে। তো আমি এখানে ওলা বুক করেছিলাম, তো বাস তো উবের বুক করেছি, উবের বুক করতে উবের কার চলে এসে এখন আমরা উবের কারে উঠে গেছি। এখন আমার পাশে রয়েছে আমার এক দাদা, মা আর বাবা। তো আমরা একসাথে রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা একসাথেই আমরা সবাই মিলে যাচ্ছি গুয়াহাটি। তো স্টেশন অবধি যাওয়া যাক, পরে দেখা হচ্ছে। তো এখন গুয়াহাটি যাবো, একদম স্টেশন পৌঁছে গেছি, ভগবান ভগবানের নাম করে একদম পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। তো চলো স্টেশনে তো পৌঁছে গেছি। এখন মা বাবা জিনিসপত্র বার করছে, আর আমিও কয়েকটা ব্যাগ ওদের হাত থেকে নিয়ে নিচ্ছি। তো এটাই বলছি আমাকে ব্যাগ দেওয়ার জন্য বলছি আর কি বাবাকে। তো আমাকে ব্যাগ নিয়েছি আর মা বাবাও একটু ব্যাগ নিয়েছে। তো চলো এখন আমরা যাবো। তো হাতে জিনিসপত্র নিয়ে মা বাবা ওই আকাশ দাদা যে সেও ব্যাগটা কিছু নিচ্ছে, আমিও নিয়েছি। তো এরকম করতে করতে দেখো শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছ বন্ধুরা, চলেই এসেছি স্টেশনে। এখন আমরা রওনা দেবো, সরাইঘাটে করে আনন্দ করতে করতে যাবো। বিকালের ট্রেন, তো এখন আমরা আরাম করে পৌঁছে গিয়ে ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন দেখতে থাকো। তো এখন দেখো আমার মা বাবা পেছনে দাঁড়িয়ে জিনিসপত্র নিয়েছে ব্যাগটা, আর আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি কাঁধে। তো বললো আমাকে একটা ক্যারি করার জন্য। করতে করতে হেঁটে এখান থেকে বেরিয়ে আর পুরো দেখাইনি। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা জিনিসপত্র হাতে নিয়েছিলাম বলে তখন আর অতটা দেখাইনি, নিয়ে আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো এই দেখো প্ল্যাটফর্মে, এখন প্ল্যাটফর্মে দেখো সবাই দাঁড়িয়ে আছে। তো এখন আমি দেখছি কখন ট্রেনটা আসবে। উল্টো দেখে এখন তারপরে কত পাবলিক দেখো সব রয়েছে স্টেশনে। আর ওই দিকে উল্টো দিকে একটা দেখো একটা ট্রেন আর একটা ইঞ্জিন আসছে, তো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর উল্টো দিকে ওই দেখা যায় আমার বাবা দাঁড়িয়েছিল, আর সবাই কত পাবলিকরা দাঁড়িয়ে রয়েছে প্ল্যাটফর্মে। আমার খুব ভালো লাগছে, প্রথম জীবনে আমি এত সুন্দর বড় একটা ভিডিও ব্লগ শেয়ার করছি। আর দেখো কত মানুষ প্ল্যাটফর্ম স্টেশনে রয়েছে। আমার খুব ভালো লাগছে, এত কিছু শেয়ার করছি প্রথমবার জীবনে। যাই হোক ভালো লাগছে, এতক্ষণ ভিডিও করছি আর সবাই দেখছে, ভালো লাগছে। সেখানেই আন্টিটা বুঝতে পারছে আমি ভিডিও ব্লগ করছি বলে। তোমরা দু তিনটে এই ভিডিওটা দেখেই নিচে কতবার আমাদেরকে তাকিয়ে আছেন, মানে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন। তো এসব করতে করতে এতক্ষণ সময় কেটে গেল আর চলে গেল। দেখো সরাইঘাট এক্সপ্রেস, তো আমাদের ট্রেন চলে এসেছে। তো পেছন দিকে ক্যামেরা করতে করতে পেছন দেখো একটা দুটো আঙ্কেল দেখছে আমি মানে ভিডিও ব্লগ করছি। আর আমার তো খুব ভালো লাগছে, এত বড় সুন্দর একটা ভিডিও শেয়ার করতে পারছি। তাও চলো তো ট্রেনে উঠবো, পরে দেখাবে বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। তখন আমরা ট্রেনে এসে গেছে, উঠে গেছি ট্রেনে, পুরোটা করিনি, আমার জিনিসপত্র ব্যাগটা সব ট্রেনে তুলে আমরা আরামসে বসলাম। আর উল্টো দিকে একদম আমি মানে জানলার ধারে সিট পেয়েছি, এখন আরাম করে বসে যাচ্ছি। আর ওখান থেকে উল্টো দিক থেকে আকাশ দাদা বলে একজন আছে, তো আকাশ দাদাই ক্যামেরা করছিল আর আমি দাঁড়িয়ে শুধু বসেছিলাম। তারপরে কোটটা পরে একটু গরম লাগতে খুলে দিলাম, তারপরে জানলার সামনে দাঁড়িয়েছিলাম, তো ভিডিও করলো। আমি আবার দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। যেমন ট্রেনে করে আমরা রওনা দিয়েছি, এবার চলছি ট্রেনে করে চলছি সোজা একদম গুয়াহাটি। তো খুব ভালো লাগলো। বেচারা একটা বাচ্চা, একটা বাচ্চার মা, ওদের সাথে আলাপ হলো, গল্প করলাম টানা ট্রেনে, খুব মজা গল্প আড্ডা দিয়ে করতে করতে ট্রেনে করে আস্তে আস্তে পরের দিন বিকেলে এসে পৌঁছালাম গুয়াহাটি। তবে গুয়াহাটি স্টেশনে চলে এসেছি। আকাশ দা মা বাবা ফোনে কথা বলছে আর আমি দাঁড়িয়ে আছি। তো দেখো স্টেশনে কত লোক, তাই গুয়াহাটি স্টেশন তাই নেমে চলে এলাম। এসে এখন আমরা টোটো ধরেছি, টোটো ধরে এখন আমরা গুয়াহাটি থেকে টোটো পেলাম। ফার্স্ট টাইম জীবন এক্সপিরিয়েন্স টোটোতে চড়া, টোটোতে চড়েছি। তো এখানে গুয়াহাটিতে পেয়েছি।
তো টোটো করে এখন যাচ্ছি যার বাড়িতে যাওয়ার, সেখানে পৌঁছে তারপর সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। ইয়ে কি মজা, গুয়াহাটি চলে এসেছি। এই দেখো তো চলে এসেছি, খুব সুন্দর পাহাড়ে বাড়ি, যে তপন দাস একজন আঙ্কেল আছেন, তো উনি আমাদের স্টেশন থেকে নিয়ে এসেছেন, তো অতটা আর দেখাইনি। তো এই আঙ্কেলের বাড়িতেই আমরা এখানে আসি। এই দেখো এই পাহাড়ের জায়গায় যে তপন দাস আঙ্কেল, তারও বাড়িতে অনেক বাচ্চা টাচ্চা আছে, বড় বড় জায়গা আচ্ছা ঘুরবো, তো দেখতে থাকো। তো চলো পরে পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো এখন আমরা এখানে থাকবো। দেখো আমার মা একটু বাইরে ভিউটা দেখছে, খুব সুন্দর, তোমার সাথে শেয়ার করবো বাইরে ভিউগুলো। কারণ তার আগে আমরা একটু হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর সব শেয়ার করবো। তো হাত মুখ টাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে বসে আছি আমরা। তারপরে করতে করতে পার হয়ে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যে ছটা সাতটার সময় বসে তখন দেখি বাচ্চা মেয়েটা পুচকিটা আমার বোনটা তখন সন্ধ্যা দিচ্ছে, যেহেতু ঘন্টা আরও প্রদীপ ঘোরাচ্ছে, ঠাকুরকে পুজো দিচ্ছে, কপিরাইট করবে, সেই জন্য আমি এখানে ভয়েস করছি। তা খুব ভালো লাগলো দেখছি, খুব মজা লাগছে, পুজো দিচ্ছে এই বোনটা আর শাঁখ বাজাচ্ছে, তো বেশ খুব ভালো লাগছে, সারাদিন সময় কাটাচ্ছি। আর এখানে এদের বাড়িতে আমরা ছিলাম দু তিন দিন, তো এটা আমি একদিনের মধ্যে কভার করে আমি এই ব্লগটা কমপ্লিট করছি, কিন্তু আদারওয়াইজ এদের বাড়িতে দু তিন দিন ছিলাম। আর এই ঘরগুলোতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমারও কিছু রিল করা ভিডিওস, আর আমার এই বোনটারও রিল ভিডিওস দেখেছো, ওটা সিঙ্গেল আমি করেছিলাম শ্যুট, আমি নিজেও করেছি, সেগুলো তোমরা দেখেছো। তো এই দেখো উল্টো দিকে বাবা হাততালি দিচ্ছে, বোনটাকে দেখছে, সন্ধ্যা দিচ্ছে, তো সেই জন্য বাবা হাততালি দিলেন খুশি হয়ে। উল্টো ওই একটা ভাই বসে আছে, একটা আঙ্কেল আন্টি, তো বসে ওরা গল্প করছে। এখানে আর একটা ভাই ছিল আর উল্টো আন্টি। আর এই দেখো আমার মা বসে জামা কাপড় সব আমরা ফ্রেশ হয়ে আরামসে বসে গল্প করছি, এটা সবার সাথে আড্ডা দিচ্ছি, ভালো লাগছে এদের বাড়িতে এসে খুব মজা করছি আমরা। তারপরে আমি বসেছিলাম, বসে বসে তখন এই বোনটা বলে দিদি তুমি নেল পালিশ লাগাবে নাকি? আমি বললাম হ্যাঁ লাগিয়ে দে। দেখো কি সুন্দর করে মেয়েটা, সুন্দর যেমন সন্ধ্যা জ্বালালো ঠাকুরকে পুজো দিল, ঠিক তেমনভাবে আবার সুন্দর করে আমাকে নেল পালিশ লাগিয়ে দিল সন্ধ্যাবেলায়। পুরো নেল পালিশ দেখতে পাচ্ছ কি সুন্দর করে পুরো নেল পালিশটা আমার হাতে লাগিয়ে দিয়েছে। কেমন লাগছে বলো বন্ধুরা আমার হাতের এই নেল পালিশটা, পুরো নেল পালিশটাই লাগিয়েছে আমার এই বোনটাই নিজে। এই প্রথমবার এখানে আমি গুয়াহাটিতে এখানে এদের বাড়িতে এসে এই বোনটার কাছে নেল পালিশ লাগালাম। বরাবরই আমি নেল পালিশ নিজে লাগিয়ে থাকি অন্যান্য জায়গা থেকে থাকলে। তো তখন আমার বাবা উল্টো দিকে বসে বলছেন বাহ এমন সুন্দর দেখেছিস বোনটা কি সুন্দর সন্ধ্যা জ্বালায়, সন্ধ্যা জ্বালালো সময় করে আবার তোমার নেল পালিশ লাগিয়ে দিচ্ছে। আমি বললাম, হ্যাঁ বাবা সুন্দর নেল পালিশ লাগিয়ে দিচ্ছে আমাকে বলে হয়ে গেল। তারপরে বাবা তখন উঠে চলে গেলেন, হাত অমনি ওদের মধ্যে পাশে আরেকটা ঘরে গল্প করতে। আর আমি তোমার বোনটার সাথে বসে আছি, ও বলছে দিদি পান খাবে? আমার হাতে নর্মাল পান দিল, শুধু সুপুরি লবঙ্গ আর কি দিয়ে একটা ওইটুকুই দিয়ে একটা ছোট্ট পান বানিয়ে দিল। দেখাচ্ছি তাকে আমি পান মধ্যে আমি ইয়ে দিচ্ছি, কিন্তু কী দিচ্ছিস? আমি বেশি দেবো না, তুমি যেরকম বললে আমি নর্মাল পান বানিয়ে দিচ্ছি, ঠিক আছে তাই দে। তাহলে দেখো একটা বোন একটা মেয়ে কত কিছু করে। একটা কথা আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে। আমার এই বোনটাও ঠিক কিন্তু তাই, যেমন সন্ধ্যা দেয়। এমনি আমরা গল্প করতে করতে জেনেছি এই মেয়ে, এই বোনটি রোজ রোজ নাকি এই বোনটা রোজ সন্ধ্যাবেলায় ও নিজেই ঠিক সময় মতো করে সন্ধ্যা দেয়। এটা খুব ভালো গুণ, আমার খুব ভালো লাগলো শুনে যে বাড়ি থেকে যে ও সন্ধ্যা দেয় রোজ সন্ধ্যাবেলায়, ওটা শুনে ভালো লাগলো। তার সাথে এই যে আমাকেও নীল পলিশও লাগিয়ে দিল, তারপরে এই দেখো আমাদের পান বানিয়ে দিচ্ছে, লবঙ্গ সুপুরি ও কী নিয়ে যাচ্ছে সব বিভিন্ন ছোটোখাটো লাল মশলা দিয়ে, কিন্তু খুব নর্মাল, ও খুব একটা বেশি কিছু দেয়নি, দিয়ে লাগিয়ে দিচ্ছে। ও সুন্দরভাবে পানটা বানাচ্ছে বোনটা আমার জন্যে, খুব ভালো লাগছে, কি মজা। তাকেও বানিয়ে দিল, দিয়ে এবার আমি এই ছোট্ট পানটা খাবো, দেখি খেয়ে। আহা হা, প্রথমবার বোনের হাতে বানানো একটা পান খাচ্ছি। তো চলো পান টান খাই, তারপরে আমাদের বাড়িতে রাতে খাওয়া দাওয়া আছে, একটু পরে রাতে খাওয়া দাওয়া করবো। সকালে তো অতটা দেখাইনি ভিডিও করে আপনাদের। সকালবেলা আমরা লাঞ্চ ফাঞ্চ করলাম, লাঞ্চ ফাঞ্চ করে করে তারপর সন্ধ্যেবেলায় বোনের সন্ধ্যে জ্বালানো দেখালাম, যেমন নীল পলিশ লাগানো ওটাও দেখালাম, সবটাই দেখলে। আর এখন চলো তো এত কিছুই দেখালাম, একটু কিছু জায়গায় গ্যাপ দেওয়া হয়েছে, সবটা চিন্তা করিনি ভিডিও। তো আহা পানটা সত্যি ভালো বানিয়েছে, কিন্তু চুনটা দিয়েছিল পানের মধ্যে, চুনটা এত সুন্দরভাবে লাগিয়েছে পানের মধ্যে, বেশ ভালো ছিল। ওর জিভটা দেখো কি লাল বোনটার, ও কি লাগিয়েছিলি এটা তুই? না আমি পানের মধ্যে এটা লাল মশলা দিয়েছিলাম, ভগবান। তবে যাই হোক ওই লাল মশলাটা আমাকে দেয়নি, বেঁচে গেছি, তাই একটা নর্মাল পান খেলাম। তো এই গল্প করতে করতে হয়ে গেল। তবে উল্টো দিকে বোনটা বসে শুয়ে শুয়ে কাঁদছে, যেহেতু শুনেছি আমরা তিন দিন পর ফিরে যাবো ওখান থেকে, আমরা বেরিয়ে চলে যাব। তো একটু বোনটা খুব ভালো, এত ভালো লেগেছে, ও আমাকে ক্লোজ এত ভালোবেসে ফেলেছিল যে মানে ও বুঝতে পারেনি আমরা চলে যাবো তিন দিন পর। তো আজকাল পরশু তিন দিন থাকবো আর কি, জাস্ট ছিলাম। তো ও কাঁদছে, ওকে আমি তখন মানাচ্ছি, বোন ওঠ ওঠ বোন চল চল ওঠ, চল একটু আমরা গল্প করি, আমরা বেশি দিন তো থাকবো না, একটু গল্প করি, চল চল আমরা একটু গল্প করবো, রিল বানাবো, ঠিক আছে, চল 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 বলে তুলছি। তাহলে দেখো কেঁদেই যাচ্ছি, অনেক মানিয়ে অনেক কষ্ট করে অতটা ক্যামেরা করিনি বন্ধুরা, এত মনটা মনটা খারাপ ছিল। তারপর আমি অফ করেছি পর তো দেখো ওকে মানিয়ে টানিয়ে রাজি করালাম, তাও দুদিন দিন। তারপর আমরা নিজে মজা করলাম, বল চল বাইরে ঘুরে আসবো, কাঁদিস না। ওকে তুলে এনে কান্না থেকে বাদ দিয়ে পরের কাল সকালে আমরা ঘুরবো, এখন তো আমরা ডিনার করে ঘুমাবো, অনেক রাত হয়েছে বোন, তো অনেক অনেক কষ্ট পেয়েছে ও। যাই হোক পরের দিন পরশু কাল সকালবেলা সেকেন্ড ডেতে তারপর ওকে নিয়ে একটু ভিডিও করছিলাম, এই দেখো আমি একটু ভিডিও করছি, দেখাচ্ছি তোমাদের সিনগুলো কি সুন্দর বলো বন্ধুরা। তো বাকি কিছু রিল ভিডিওস তোমরা পেয়ে যাবে, সেই রিল ভিডিওসগুলো অবশ্যই এখন শেয়ার করবো এই মধ্যেই, যেভাবেই হোক আমার বোনের সাথে ভিডিও করেছি, নিজেও করেছি, সেই রিল ভিডিওগুলো আলাদাভাবে যাবে, এখানে আর দিলাম না।
তো শুধু যেতটুকু যা ভিডিও আমি এখানে ক্যারি করতে পেরেছি, মানে শ্যুট করতে পেরেছি, অতটাই দেখাচ্ছি। তোমরা সবাই জানিও কিন্তু আমার এই কলকাতা থেকে গুয়াহাটি আসার জার্নিটা পুরোটাই কেমন লাগলো এই অবধি। তো চলো ভিউটা দেখাচ্ছি, কি সুন্দর না বন্ধুরা, একদম পাহাড়ের উপর থেকে পুরো আমার খুব ভালো লাগছে। এখান থেকে ক্যামেরা করে দেখাচ্ছি বাইরেটা। তো পাহাড় এখান থেকে যাচ্ছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর কত গাছ দেখো, খুব সুন্দর গাছ, নিচ থেকে সব বাড়িগুলো দেখা যাচ্ছে। এই দেখো, ওই দেখো দূরে কত দেখছে কুয়াশা আর পাহাড় মধ্যে ঢাকা দূরে দূরে। খুব ভালো লাগছে জায়গাটার ভিউটা সত্যি খুব সুন্দর। পাহাড়ের উপর দিয়ে ক্যামেরা করে আর এরকম একটা জায়গায় রয়েছি, সত্যি খুব ভালো লাগছে, আনন্দ করেছি। তারপরে করতে করতে আমার বাবা এলো, বলছে আমার একটা ছবি তুলে দে। তো যাই বাবার একটা দুটো ছবি তুলে দিলাম। আমিও এরকম জায়গায় ছবি তুলেছি নিজে, তো সেগুলো শেয়ার করবো পরে, দেখতে পাবে, আলাদা করে ছবি দেবো। তো চলো এই করতে করতে সেকেন্ড পরশু দিন থার্ড ডেতে জাস্ট লাঞ্চ ফাঞ্চ করে রেডি, ব্রেকফাস্ট করে আমরা এবার বেরাবো। তো এখান থেকে আমরা অন্য জায়গায় যাবো, গুয়াহাটিতেই থাকবো কিন্তু অন্য জন আঙ্কেলের বাড়িতে থাকবো। তো চলো সেটাও শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দিদুটাকে আদর দিচ্ছি, কারণ আমরা প্রায় চলেই যাচ্ছি, খুব দুঃখ পেয়েছে এরা, আমার এই দিদা, আর এই পাশের ভাই আঙ্কেল আর এই ভাইটা খুব কষ্ট পাচ্ছে যে আমরা চলে যাচ্ছি দেখে। তো দেখ আমরা চলে যাচ্ছি, আবার পরে আবার যদি কোনো সময় আসি গুয়াহাটি তো অবশ্যই এদের বাড়িতে আবার আসবো, দেখা হবে, গল্প হবে। তো এই দেখো বোনটা কত মিষ্টিভাবে দাঁড়িয়ে আছে, ও হেল্প করছে ওর দাদুকে। তখন চলো আমরা যাচ্ছি, পেছনে বাবা মালপত্র নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। এখন আমরা বেরিয়ে যাবো। মানে খুব খারাপ লাগছে, এখানটাতে ভিডিও করেছি, এই জায়গাটায় যে পুরো ঘুরে দেখাচ্ছি না, এখানে দুটো ভিডিও করেছি আমার বোনের সাথে একটা, আর আমি একটা নিজের সিঙ্গেল। তো চলো এই ভিডিওগুলো শেয়ার হয়ে যাবে রিলসে, দেখতে পাবে। এখন যাচ্ছি, টাটা। চলো এখন তাহলে আমি আমার বাবা আমার সবাই বেরিয়ে যাচ্ছি, পরে দেখা হবে। তো তোমাদের কেমন লাগলো আমার এই পুরো ভিডিওটা জানিও গাইস, কারণ আমি এবার আমার ভিডিওটা এখানে কমপ্লিট করবো। তোমাদের কেমন লাগলো জানিও আপাতত। আর হ্যাঁ, একদম আমার ইউটিউব চ্যানেলের একদম আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বাটনকে সাবস্ক্রাইব করে দাও অনেক বেশি বেশি করে, আর জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। আর একদম সাথে লাইক তো করবেই, করে জানাবে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, আর শেয়ার করো। আর পরে আবার আরেকটা ভিডিও ব্লগ নিয়ে আসবো, দেখা হবে, টাটা।